বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি চায়ের জন্য চটজলদি একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে ফুলকপির সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা আমার টেস্ট করতে এসেছিলো দূর দূরান্ত থেকে আমার একটা ছোট্ট বুনি, আর তাকে তো খুবই সুন্দর লেগেছে দেখেই বুঝতে পারছো। তো চলো আমি এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। প্রথমে আমি ডো একটা রেডি করব, তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ ময়দার সাথে। এরপর এখানে আমি অ্যাড করব জোয়ান। তো এক চামচ পরিমাণ জোয়ানকে আমি ভালোভাবে হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। সিঙ্গারাতে দেখবে কালো জিরে থাকে আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে ময়নের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তো তেল দেওয়ার পর ভালোভাবে এটাকে ঘষে ঘষে ময়ন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি মানে তেলটাকে ময়দার সাথে। তো এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডোয়ের পরিণত করে নেব। তাই অল্প অল্প জল দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। তো একটা পর্যায়ে খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। তো এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। তো গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণ তেল, যেহেতু স্টাফিংটা আমার রেডি করতে হবে। তো বন্ধুরা, তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ কাঁচা বাদাম। আর দেখবে সিঙ্গারাতে কিন্তু কাঁচা বাদাম থাকে, এটাকে একটু ভেজে নেবো, তাহলে খুব সুন্দর খেতে লাগবে।
খুব সুন্দরভাবে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বাদামটাকে আমি দেখো তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া, মানে নারকেলটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকে একটু হালকা করে ভেজে নেব। তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে সিঙ্গারাটা। নারকেলটা কিন্তু অপশনাল, তোমরা থাকলে দেবে, না হলে কোনো দরকারই নেই। আমার কাছে ছিল তাই আমি এটাকে অ্যাড করেছি। এরপর নারকেল ভাজা হয়ে গেলে নারকেলটাকেও আমি তুলে নিয়েছি। এরপর এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি হিং। হিং দিলে খুব সুন্দর সেন্টটা হয় কিন্তু সিঙ্গারার মধ্যে। হিং দেওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব তেলের সাথে। তো আদা রসুনটা যখন ভালোভাবে তেলের সাথে মানে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কুচি করে রাখা ফুলকপি দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ছোট ছোট করে রাখা আলু। এরপর ভালোভাবে এটাকে আমি সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ি এক চামচের মতো, ধনিয়া গুঁড়ি এক চামচের মতো, জিরার গুঁড়ি এক চামচের মতো, আর লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো খুবই সামান্য। এরপর আমি এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, খুবই অল্প দেবো যেহেতু বাচ্চারা খাবে। এরপর ভালোভাবে সমস্ত উপকরণকে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। এখানে অ্যাড করেছি কালো জিরে। এরপর আবারও ভালোভাবে মিক্স করে নেব।
তো মিক্স করতে করতে এরপর আমি যে নারকেলটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি সেই বাদামগুলোকে একটু থেতো করে নিয়েছিলাম, সেটাকেও আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে এগুলোকে দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে আমি মিক্স করে নেব। তার আগে এখানে কাসুরি মেথি দিয়ে দিয়েছি এক চামচের মতো। এটাকে হাতে করে একটু ঘষে দিয়েছি, তাহলে এর কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে তার জন্য। এরপর সমস্ত উপকরণকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আর দিয়ে দেবো লাস্টে চাট মশলা। এরপর আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা এবার রেডি হয়ে গেছে। তো চলো চলে যাই এবার ডোটার কাছে। ডোটাকে আমি রেস্টে রাখা মানে যতক্ষণ স্টাফিংটা রেডি করতে লেগেছে ততক্ষণ আমি এটা রেস্টে রেখেছিলাম। এরপর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি ডোটাকে। একটা নিয়ে খুব সুন্দরভাবে এটাকে ময়দা ছড়িয়ে ভালোভাবে বেলে নিতে হবে পাতলা করে। যদি বেলতে অসুবিধা হয় তাহলে ময়দা দেবে, না হলে কোনো প্রয়োজনই নেই। আমি কিন্তু এখানে ময়দা দিইনি। এরপর এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে বড় করে আমি এটাকে বেলে নিয়েছি। এরপর এটাকে আমি এরকমভাবে কেটে নেব। একটু সিঙ্গারার মানে ভাঁজটা আমি অন্য টাইপের করব। তো দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি, চারি সাইডে এরকমভাবে কেটে নিয়েছি। এরপর স্টাফিংগুলোকে আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমি মানে কেমন করে কোন জায়গাটাতে দিচ্ছি তাহলে ঠিক বুঝতে পারবে আমি কাজটাকে কেমনভাবে করছি। তো একদম সাইড বরাবর দিয়ে দিতে হবে আলুর স্টাফিংগুলোকে।
তো সবগুলোতেই আমি দিয়ে দিয়েছি। এরপর দেখো একদম এই সাইড ধরে একদম এখানে মানে একদম অন্য কোণ থেকে অন্য কোণে লাগিয়ে দিতে হবে। তারপরে এই সাইডগুলো একটু মুড়ে দিতে হবে। সেম প্রসেসে আর এক সাইডটাও মুড়ে দিতে হবে। তাহলে ঠিক দেখবে একদম সিঙ্গারার প্রসেস নিয়ে নেবে। তো ঠিক এরকমভাবে করলে খুব সহজ পদ্ধতিতেই সিঙ্গারা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারো, দোকানের থেকেও টেস্টি হবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। দেখো একদম সিঙ্গারারই মানে এটা চলে এসছে। তো যেমন হয় সেই রকমই দেখো, খুব সুন্দর খেতে লাগে কিন্তু। এগুলো অবশ্যই বাড়িতে বানাবে আর বাড়ির সদস্যদের সাথে উপভোগ করবে। সন্ধ্যাতে একদম জমে যাবে এরকম সিঙ্গারা যদি বাড়িতে তৈরি করো, আর দুর্দান্ত খেতে লাগে। তো বন্ধুরা দেখো এই সিঙ্গারাটা কিন্তু ব্যাপক হয়েছে। তো সেম সিঙ্গারার মতোই হয়েছে কিন্তু দেখতে। তো আর একটা আমার রেডি, এটাকেও আমি সাইডে রেখে দেবো একটা বড় প্লেটের মধ্যে নিয়ে। সেমভাবে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি। দেখো এরকমভাবে কাজটাকে করে নিতে হবে। তো আর একটাও আমার রেডি। তো সেমভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখো এগুলোকে ভেজে নিতে হবে। তাই গ্যাস ওভেনে আমি কড়াই আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর এক এক করে এই সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তো দেখো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর খুব সুন্দরভাবে বুঝতেই পারছো ফুলে যাচ্ছে। তো একবার হলেও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। তো আমি একটু উলট পালট করে নিচ্ছি। দেখো লো টু মিডিয়াম আঁচের মধ্যে রাখতে হবে, তাহলে ভিতর থেকে একদম পুরো ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর সিঙ্গারা কিন্তু লো টু মিডিয়াম আঁচের মধ্যেই হয়। মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে চারি সাইডই ভাজা হবে।
তো বন্ধুরা দেখো কতটা ফুলেছে। তো একদম লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এরপর এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপর চলো এগুলোকে সার্ভ করি। আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে দেখো নিয়ে নিয়েছি, আর কতটা পারফেক্ট হয়েছে। এগুলো আমি চায়ের সাথে কিন্তু খেয়েছিলাম, ব্যাপক লেগেছিল। বাড়ির সবাই কিন্তু আমার খুবই প্রশংসা করেছে। তো আজকের ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।